হয়তো সামনে যাবে অথবা মৃত্যুবরণ করবে এর বাহিরে কোনো রাস্তা নাই যদি আমরা জেলে যাই তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে তারা যে জেলে যাও যারা থাকবে আন্দোলন করবে যারা পাঁচ বজা সংগ্রাম করবা যারা পাঁচ বছর সংগ্রহ করবা এই শাহি যাদের বিরুদ্ধে আন্দোলন করবা শরীর আবদোনা আজকে দেখেছেন আজকে পত্রিকা আসছে আজকে পত্রিকা আসছে টিপচুনার উপরে মানুষকে শহীদ করা হয়েছে আজকে পত্রিকায় দেখেন যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাকফরাতের জন্য আজকে আয়োজন তারা কেন শহীদ হয়েছেন তাদের কেন হত্যা করা হয়েছে তাদের দাবি কি ছিল এ সম্পর্কে কম বেশি ইতিমধ্যেই আমরা অনেকেই জেনেছি তারা দাবি করেছেন কোটা বিরোধী আন্দোলন থাকবে না বিরুদ্ধে তারা আন্দোলন কোঠার করেছিলেন দাবি তুলেছিলেন মেধার ভিত্তিতে চাকরি হবে কোঠার ভিত্তিতে নয় ছাপ্পান্ন পার্সেন্ট কোঠার ভিত্তিতে চাকরি হচ্ছে চিন্তা করা যায় কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় অনেক বেশি এর কারণটা কোথায় এর কারণটা কি একটা ছেলে একটা মেয়ে সারা জিন্দিকি পড়াশোনা করবে মেধার যাচাইতে যখন সে উত্তীর্ণ হবে কিন্তু কোঠার কারণে সে চাকরি পাবে না এটা যৌক্তিক কোনো কারণ হতে পারে হয় এ কোটা কি এ কোঠা হলো এই কোঠার মাধ্যমে আওয়ামী লীগের সমস্ত সন্ত্রাসীদেরকে প্রশাসনে নিয়োগ দেওয়ার একটা দেখেছেন প্রশাসনের অবস্থাটা কি সব জায়গায় আওয়ামী লীগ সব জায়গায় ছাত্রলীগ সব জায়গায় দলীয়করণ বাংলাদেশের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে দলীয়করণ নেই চারটির ক্ষেত্রে পূজা হয় যে এর বাবা কি করছে এর দাদা কি করছে এর তালুই কি করছে এর খালু কি করে এর দুলাভাই কি করে যদি গোটা বংশের মধ্যে আওয়ামী লীগের বাহিরে কেউ থাকে তারা আর চাকরি হয় না এটিকে দেশ এ দেশ হতে পারে হ্যাঁ আজকে নিরস্ত্র ছাত্রদের উপরে যেইভাবে গুলি চালানো হয়েছে আবু সাইদের উপরে গুলি চালানো হয়েছে মনে হয় যেন পাখি শিকার করলেও এইভাবে শিকার করা হয় না আবু সাইদের কাছে কোনো অস্ত্র ছিল না আগুন অস্ত্র ছিল না তলোয়ার ছিল না কিচ্ছুই ছিল না সে লাঠি নিয়ে দাঁড়িয়ে বুক পেতে বলেছে আমার বুকে গুলি দাও অমনি তার বুকে গুলি দেওয়া হয়েছে এই গুলি আবু সাঈদের বুকে দেওয়া হয় হয়নি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের পরিচার মধ্যে গুলি দেওয়া হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা নিরাপদ নাগরিকের বুকের উপর গুলি চালানো হয়েছে এই গুলির টাকা কার ছিল ওই আবু সাহিদের টাকা ছিল ওই আবু সাহিদের ভ্যাটের টাকা ট্যাক্সের টাকা দিয়ে যে গুলি কেনা হয়েছে সেই গুলি আবু সাহিদের বুকে বিদ্ধ করা হয়েছে আজকে ছাত্রলীগের কাছে কোনো মানুষ নিরাপদ নয় পুরুষ নিরাপদ নয় মহিলারাও নিরাপদ নয় তাদের ইজাত নিরাপদ নয় টাকা নিরাপদ নয় আপনারা দেখেছেন ছাত্রলীগ কি করেছে নিরস্ত ছাত্রদের উপরে অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছে আপনি কি দেখেছেন নিরস্ত ছাত্র এবং ছাত্রীদেরকে তারা হত্যা করেছে আপনারা কি দেখেছেন আজকে হাজারো ছাত্রদেরকে পঙ্গু করা হয়েছে অন্ধ করা হয়েছে বিকাল অঙ্গ করা হয়েছে হাজারো মায়ের বুককে খালি করা হয়েছে আজকে যে অস্ত্র ছিলাম আমাদের বাংলাদেশের নাগরিককে হেফাজত করার জন্য আর সেই প্রশাসন ভারতের ওদেরকে কিছু বলতে পারে না ওদের উপরে গুলি চালাতে পারে না প্রশাসন শুধু আমাদের জনগণের উপরে বাংলাদেশের জনগণের উপরে নির্ভর জনগণের উপরে তারা গুলি চালায় আজকে শেখ হাসিনা খুনি হয়ে গেছে রাক্ষস হয়ে গেছে জালেম হয়ে গেছে সে মসনৌদে বসে মানুষকে মানুষে মনে করে না মনে হয় যেন মানুষ নয় সবাই জানোয়ার এবার প্রমাণ করতে হবে আমরা মানুষ কি মানুষ ন বাংলাদেশের জনগণ কি জনগণ কি জনগণ ন শেখ হাসিনার চেয়ারে বসে যা বলবে তাই আমাদেরকে শুনতে হবে না আমরা শুনবো না আমরা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা ভাষার পক্ষে আন্দোলন করেছিলাম ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম আমরা পাকিস্তানি খুনিদেরকে দেশ থেকে বাধ্য করেছিলাম ভারতে আমরা খুনি শেখ হাসিনাকেও ওই বাসনা থেকে নাড়াতে বাধ্য করবে ইনশাআল্লাহ আন্দোলন সোনার গোষ্ঠীর কাছে সীমাবদ্ধ নয় এই আন্দোলন গোটা বাংলাদেশের জনগণের আন্দোলন এই আন্দোলন গোটা মাসের আন্দোলন এই আন্দোলন জালেমদের বিরুদ্ধে আন্দোলন এই আন্দোলন শাহী ওই সমস্ত জালেমদের শাহী মাস্তাদকে ভেঙে চুড়ে মাসলুমদের পক্ষে শাসক নির্বাচন আন্দোলন যতক্ষণ পর্যন্ত এই সালেম সরকার এই খুনি সরকার ফ্যাশের সরকারকে আমরা উৎখাত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ সাবলা আমার আমরা এমন পর্যায়ে পৌঁছে গেছি এমন জায়গায় চলে গেছি ব্যাক করার কোনো সুযোগ নেই পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই তুমি কি জানো যদি আন্দোলন বন্ধ করে দাও হাজার হাজার মানুষ জেলে ধুকে তো মরতে হবে হাজার হাজার মানুষ ঘুম হবে হাজার হাজার মানুষ খুন হবে ব্যাগ করার কোনো সুযোগ নাই যেরকম তারেক এক বিন জিয়াদ রহমাতুল্লাহ আলাইহি এসমেনে যাওয়ার পরে নৌকাগুলি চালিয়ে দিয়ে বলেছিলেন হয়তো বিজয় অর্জন করো শত্রু মোকাবেলা করো অথবা কাপুরুষের মতো ওই নদীতে ঝাঁপ দিয়ে মরতে পারো এছাড়া দ্বিতীয় কোনো পথ নাই হয়তো শত্রুর মোকাবেলা যুদ্ধ করবে অথবা নদীতে দিয়ে আত্মহত্যা কাপুরুষের মতো করবে ঠিক আজকে আমাদের সামনে যুদ্ধ ব্যতীত সামনে অগ্রসর হওয়া ব্যতীত মোকাবেলা ব্যতীত বিজয় ব্যতীত দ্বিতীয় কোনো পথ নেই হয়তো বিজয় হবে অথবা বঙ্গোপসাগরে ঝাপ দিয়ে মারা যায় কি এই আন্দোলন এখানেই শেষ না যদি কোনো অবস্থা যদি চুপচাপ হয়ে যাও রাস্তা ছেড়ে দাও রাজপথে উঠে যাও তাহলে সরকার কিন্তু উঠবে না এবং মামলা শুরু হবে হামলা শুরু হবে নির্যাতন শুরু হবে হাজার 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 মানুষকে গুম করা হবে খুন করা হবে পঙ্গু করা হবে সেই সময় আসতেছে ডু টাইম ডু টাইম

আজকে দেখেছেন আজকে পত্রিকে আসছে আজকে পত্রিকায় আসছে আর উপরে মানুষকে শহীদ করা হয়েছে আজকে পত্রিকায় দেখেন পত্রিকায় দেখেছি অথচ আপনারা জানেন এই পত্রিকাগুলি সম্পূর্ণ সরকারের দালালদের পরিত্যাগ সরকারের দালালের পত্রিকার মধ্যে যে বীরজন মানুষের শহীদের ঘটনা চলে আসে তা কত মানুষ মারা গেছে আমি জানি না যদি মানুষ মারা যায় একজন সেখানে পঙ্গু হয় কতজন আহত হয় কতজন আজকে হাজারো মানুষ আহত হয়েছে চিকিৎসা করতে পারে না হসপিটালে গেছে চিকিৎসার জন্য সেখানে ওই ছাত্র লীগের ডাকাত এবং গুন্ডারা খুনিরা সেখানে আক্রমণ করেছে চিকিৎসা করতে না সেখানে অ্যারেস্ট হয় তাদেরকে জেলবদ্ধ করা হয়ে অবস্থায় আজকে হাজারো মায়ের বুক খালি করা হয়েছে

বলছি আমি আবারও বলছি যদি মরার জন্য ঐক্য হও কেউ মরবে না আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকো একজন বাঁচতে পারবে না খুঁজে খুঁজে বের করবে খুঁজে খুঁজে বের করবে দুটাই দ্বিতীয় কোনো দ্বিতীয় কোনো পথ আমাদের নাই দ্বিতীয় কোনো পথ আমাদের নেই হয়তো আমরা বিজয় অর্জন করবো অথবা সাদা বন করবো জরাস কুমারাজাই মারা গেছে আমরা তাদের জন্য দোয়া করব আল্লাহ পাক তাদেরকে জিন্দেগি সমস্ত গুনাহ করে দেন আমিন আল্লাহুম আমিন আল্লাহ আমিন রব্বানা যুল হামনা ফাসালহ ওয়া আমনা তাওফিল লানা ওয়া তারহামনা লা নাকুনা মিনাল খাসিরিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া আসানাতো আপনি নাযা আননার আল্লাহ মাদীর গুনাখাতা মাফ করে দেন গুনাহা থেকে বাঁচিয়া থাকা তরফি দিয়ে দেন আল্লাহ আপনার জমি আপনার হকমদ ইসলাম হকুমত কায়েম করে দেন ইসলাম মহম্মদের সাহাবাই কামদের নমুনা সহীব জাদুজাখাত করার তহফিক দিয়ে দেন মাওলার এই আন্দোলনকে আপনি কবুল করে নেন আল্লাহ যারা শহীদ হয়েছে তাদের জিন্দগীর সমস্ত গুনাখাতা মাফ করে দেন আল্লাহ যারা শহীদ হয়েছে আপনার জিন্দিগির সমস্ত গুণ খাতা মাফ করে দেন তাদের কবরকে জান্নাতের বাগিচা বানাই দেন আল্লাহ যারা আহত হয়েছে জলদি জল সুস্থ করে দেন আল্লাহ যে যে অবস্থায় আছে সবাইকে আপনি শান্তিতে রাখেন হেফাজতে রাখেন আল্লাহ সালেমের বিরুদ্ধে আন্দোলনকারী তৌফিক দিয়ে দেন